সুইমিং কস্টিউমটা নিচে আছে, ওপরে এটাই পরে আছি। আমি ভাবছি আজকে এই সমস্ত গাছগুলো যেগুলো ওই প্যাকেট প্যাকেট করা রয়েছে সেগুলোকে আমি আজকে টব, আমি চায়ের মধ্যে চিনি দিতে গিয়ে নুন দিয়ে দিয়েছি, ভগবান, মাথা ব্যথা আমার গেছে। Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে heartiest welcome, welcome to my channel and welcome to our new blog. তো আজ হচ্ছে শুক্রবার। আজকে অ্যাকচুয়ালি আমার দাঁতটা তোলার কথা ছিল, বাট আমি ভুলে গেছি। সেটা আমাকে দুদিন আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হতো, সেটাও ভুলে গেছি, দাঁত তোলার কথাটাই পুরো ভুলে গেছি। এনিওয়েজ, সেটা হচ্ছে কালকে তো মেলায় গেলাম, ডায়েটের তো পুরো মানে ড হয়ে গেছে, কিচ্ছু নেই, সব কিছু খেয়ে নিয়েছি। মৌমিতা দি আর ক্রিজিতা দি বলছি, মৌমিতা দি আর অরিজিতা দি বলেছে মেলায় আসবি তুই এবার ডায়েট করবি, এটা হয় নাকি, এটা হবে না, তোকে খেতেই হবে। তো যাই হোক, পাপড়ি চাট হেনা তেনা অনেক কিছু খাওয়া হয়েছে, মোমো, তারপরে ওই গোলা, হ্যাঁ অনেক কিছু খেয়েছি। তারপর তো বাড়ি আসলাম, এসে খাওয়া দাওয়া করে সেটা দেখতেই পারলে শুয়ে পড়েছি। সকালবেলা উঠে যে কাজ করবো সে ক্ষমতাটুকুও পাচ্ছিলাম না, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এখন এই কিছুক্ষণ আগে সব এডিটিং ফেডিটিং করে সবকিছু থাম্বনেল রেডি করে এই বসলাম। তো আজ আমি হালুমের জন্য একটা খাবার করেছি সকালবেলার ব্রেকফাস্ট, যেটা খুব হেলদি। তোমাদের বাড়িতে যারা ছোট বাচ্চা রয়েছে, টোডলার্স যারা রয়েছে, তাদের জন্য এটা করে দিতে পারো। মানে এটা আমার একদম নিজস্ব রেসিপি। এই রেসিপিটা হচ্ছে আমার একদম নিজস্ব রেসিপি। এটা চাইলে আমি সুজি দিয়েছি, চাইলে তোমরা ওটসও দিতে পারো, যখন যেটা মনে হবে। তো আজকে আমি ওকে সুজি দিয়ে করে দিয়েছি, অন্য অন্য দিন ওটসও দিই। তো এখানে আছে গাজর আর হচ্ছে সুজি, ওটা গাজর সুজির হালুয়া বলতে পারো। তো কিছুই না, ওই ফ্রাইং প্যানে একটুখানি গরম ঘি নিয়ে নিয়েছিলাম, আর এলাচ, আর হচ্ছে এইদিকে একটা তেজপাতা একটু গন্ধের জন্য, তারপরে হচ্ছে তোমার ওই ঝিরিঝিরি কেটে রাখা গাজরটাকে, তারপরে ওটাকে একটু ভালো করে রোস্ট করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম সুজিটা 2 চামচ মতন, সেটাকেও ভালো করে রোস্ট করে নিয়ে তারপরে দুধ দিয়ে বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে একটা কনসিস্টেন্সি আসলে তারপরে আমি মিষ্টিটা দিয়ে দিয়েছি। আর হালুমের ক্ষেত্রে আমি মিষ্টি যেটা ইউজ করি সেটা হচ্ছে ব্রাউন সুগার, মানে ওকে আমি এমনি চিনি দিই না, ওই গুড়ের চিনিটাই দিই। তো এই হয়ে গেছে খাবারটা, যেটা খুব হেলদি আর ওয়েট গেনেও কিন্তু এটা ভীষণভাবে উপকারী। তো যাই হোক, এটা এখন হালুম দাদাকে আমি খাওয়াবো, তারপরে পরের কাজ শুরু করব। রয়েছে এখন রান্নাবান্না, সারাদিনের একটা গল্প।
1 কেজি কমেছে একদিনে। হাই, সিরিয়াসলি ওয়ার্ক ইট. আমি ভাবলাম কি হবে না, মানে কালকে না আমি বেশি করে খাইনি, এমন নয় যে খুব খুব খেয়েছি, ওই একটা পাপড়ি, তারপরে একটু একটা মোমো, তাও সেটা ফ্রাইড মোমো ছিল, এরকমভাবে ছিল। আমি ভাবলাম যে আজকে আমার হয়ে গেল, ডায়েটের পুরো তছনছ হয়ে গেছে, আজকে আর কিছু হবে না, আবার কালকে থেকে শুরু করব। বাট অ্যাকচুয়ালি আজকে যখন আমি ওয়েটটা দেখলাম, না ঠিক আছে, মানে আমি 1 কেজি কমিয়েছি। অ্যাকচুয়ালি কালকে সারাদিন যা আমি রাত্রিবেলাও তো সেরকম কোনো কিছু খাইনি। রাত্রিবেলা তোমাদের দেখালাম যে ওটস আর দুধ, চিয়া এসব সব ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে খেয়েছি। মানে সিরিয়াসলি দারুণ, যাই হোক ভালো লাগছে। বাট ওয়ার্কআউটও কালকে আমি করিনি, আজকে আমাকে ওয়ার্কআউট করতে হবে। আর আজকে রুটিনটা তোমাদের বলি। রুটিন হচ্ছে, এখানে অনেক দেখো গাছ আমি রেখেছি যেগুলোকে এখনও ওই টবে দেওয়া হয়নি। যেরকম ওই বেলিফুলি গাছ আমি দুটো নিয়েছি। এই বেলফুল গাছটা তো আমার আগের, এটাতে ফুল অলরেডি চলে এসেছে। ওইটাতেও নতুন কিনেছি, ওই গাছটাতেও ফুল চলে এসেছে। তারপর এই সমস্ত গাছগুলো যেগুলো ওই প্যাকেট প্যাকেট করা রয়েছে সেগুলোকে আমি আজকে টবে ট্রান্সফার করব। কিছু গাছ ওখানে মরে গেছে। হ্যাঁ ভগবান, হ্যাঁ যেদিকে চোখ না দিই সেই দিকেই আমার মানে শুকায় যায়। দেখো ওই গাছটা শুকিয়ে গেছে, ওটাকে জল দিতে হবে এক্ষুনি। তো এই গাছগুলোকে আজকে আমি ঠিকঠাক করব। আরও কিছু গাছ কেনার প্ল্যান আছে, সেই গাছগুলোকে লাগাতে হবে। তো এই হচ্ছে আজকের প্ল্যান। এটা খোলো, এই সব প্লাস্টিকের ইয়েগুলো যেগুলো ওই বাইরে রাখলাম, ইউটিলিটি ব্যালকনির সামনে থেকে হবে বোধহয়। এখানে যা আছে সরো একটু, এখানে যা আছে এগুলোকে সব মানে থালারগুলো বাদে সব এটার মধ্যে ট্রান্সফার করো। যা প্লাস্টিকের ইয়ে রয়েছে এইগুলো এক্সট্রা আমার এই জায়গাটা খেয়ে রেখেছে। তাহলে কি হবে, ওই জিনিসগুলো বাসন টাসনগুলো তুমি এদিকে রাখতে পারবে কিছুটা।
ঢাকনা নেই,
ঢাকনা সব ওখানে আছে, সব এখানে ঢুকিয়ে দাও না, একসাথে এ করে ঢুকিয়ে দাও। ওরকম ঢাকনা দিয়ে ঢোকাতে গেলে অনেকটা জায়গা লাগবে। আমি এটা ওই ঘরে রেখে দেবো। খুব সমস্যা হয়, মানে এত জমে যায়, এত জমে যায় না এগুলোকে গিলতে পারি না এগুলোকে ফেলে দিতেও মায়া লাগে। কারণ যখন বন্ধু বান্ধবরা আসে খাবার টাবার যদি পাঠাতে হয় বা কোনো কিছু, তখন এগুলো খুব কাজে লাগে, আবার কিনতে হয় তখন। তা আমি একটা এখন আইডিয়া করলাম যে এগুলোকে আমি এখন রেখে দেবো ওই ঘরে, সব ইয়ে করে যখন দরকার ঢুকিয়ে দাও, সব ঢুকিয়ে দাও, শুধু স্টিলের বাসন ঢোকাবে না। তো এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ। দই, শাক ভাজা কালকে সেটা ছিল একটুখানি নিয়ে নিয়েছি, শসা আর একটু উচ্ছে আলু ভাজা আর একটা মাছ ভাজা। খাওয়া দাওয়ার পরে একটু আমি ঘুমিয়ে গেছিলাম, হালুম ঘুমিয়ে গেছিলো, ওর পাশে আমিও একটু ঘুমিয়ে গেছিলাম। তারপরে তাপসীর ডাকে ঘুমটা ভাঙে।
প্রথম কাজ ঘুম থেকে উঠে আর স্নান করার আগে আমার হচ্ছে এই গাছগুলোকে ঠিক করা। তো এই সমস্ত গাছগুলোকে আমি এখন ঠিক করব। সব যেগুলো মরে গেছে সেই টবগুলোকে ছেড়ে এই টবগুলো মানে সেই মরা গাছগুলোকে ফেলে দেবো, আর যেগুলো টব ছাড়া রয়েছে সেগুলোকে টবগুলোর মধ্যে প্লেস করব। তো এই হচ্ছে আমার আজকের এখনের কাজ। অনেক দিন ধরে এই কাজটা পেন্ডিং পড়ে রয়েছে, কিন্তু আজকে গাছগুলোকে আমাকে ঠিক করতেই হবে। তো এই হয়ে গেল আমার গাছের একদম ঠিকঠাক অবস্থা। সব গাছগুলোকে একদম ঠিকঠাক করে দিয়েছি, যেখানে যেটা রাখা সেগুলো সেখানে উঠিয়ে দিয়েছি। আরও আমাকে গাছ কিনতে হবে, কিন্তু যা গরম পড়েছে তাই আমি গাছ কেনার আর কোনো সাহস পাচ্ছি না। আর এদিকে গুন্ডা এখনো ঘুমোচ্ছে, আমি স্নান টান করে রেডি হয়ে নিই, কারণ এরপরে শুরু হবে ক্লাস। ঘড়িতে বাজে এখন 4:20, আর কিছুক্ষণ পর থেকে মানে 5:30 থেকে ক্লাস শুরু হওয়ার কথা। তো ভাবলাম তার আগে আমি ওয়ার্কআউটটা করে নিই। ক্লাসের পরেও আমি ওয়ার্কআউটে সময় পাবো না, ক্লাসের আগেও আগে সময় পাবো, পরে তো পাবোই না। আর একটা কথা, গাছগুলোকে সব ঠিক করলাম, অনেক দিনের এটা পেন্ডিং ছিল, গাছগুলোকে করব করব করে করা হচ্ছিল না। তো যাই হোক আজকে ফাইনালি আমি করেই ফেললাম। আরেকটা পেন্ডিং কাজ রয়েছে, সেইটা করব হচ্ছে কালকে। আর কি জানি আর এখন কিছু মনে হচ্ছে না, আবার মনে পড়লে তখন আবার বলছি। আপাতত আমি এখন ওয়ার্কআউটটা করে নিই। হালুম ঘুমোচ্ছে, ওর ঘুম থেকে ওঠার আগে করিনি, আবার উঠলেও আমাকে করতে দেবে না। এনে ওঠো ওঠো, দাও আমি খুলে দিই, আসো। খাবে? আমাকে একটু দাও, একটু দাও, একটু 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 দাও, একটু দাও, একটু দাও। আরে সাদা ওটাই লেগে যাবে কিন্তু, দে একটু দে, একটু দাও। কি চালাক ভাই আজকালকার বাচ্চারা। হ্যাঁ হ্যালো একটু দাও, ও হ্যালো একটু দাও, ও একটু দাও, একটু দাও। ফার্স্ট।
এই সবে আমার ক্লাস শেষ হলো, এবারে আমি করব হচ্ছে চা। মানে এত মাথাটা ধরেছে না, ওয়ার্কআউট করার পরেই আমার মাথাটা ভীষণ ধরেছিল। তো সানির জন্য ওয়েট করছিলাম, ভাবলাম ও আসলে তারপরেই চাটা করব। তো এখন চাটা আগে করি, চা খাই, তারপরেরটা পরের গল্প হচ্ছে। একটু মৌমিতাদের বাড়িতে যাওয়ার আছে, ও কালকে বলেছিল আম পান্না খাওয়াবে, তো হালুমকে নিয়েই যেতে বলেছে, হালুম পোগোর সাথে খেলবে, তাই জন্য। দেখি আগে চাটা খেয়ে নি, তারপরে বেরোবো। ব্লান্ডার কে করতে পারে? আমি চায়ের মধ্যে চিনি দিতে গিয়ে নুন দিয়ে দিয়েছি। ভগবান, মাথা ব্যথা আমার গেছে। হায় ভগবান, কি করি? এটা নুনটা ছিল, হ্যাঁ এটা আমি দেখিয়েছিলাম, এরকম সেম আমি যেটা কিনেছি সেটা সেমই রয়েছে হচ্ছে, আমি দেখাচ্ছি দেখো, মানে একদম সিমিলার। এই যে এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে নুন। তো আমি ভুল করে চিনির বদলে নুনটা বের করেছি আর নুনটা দিচ্ছি। যাই হোক, আমাকে এখন চেঞ্জ করতে হবে, মানে আমি পুরো গেছি। আমি এখন যাচ্ছি সুইমিং পুলে, আর মৌমিতাদির বাড়িতে আজকে আর যাওয়া হলো না, কারণ ক্লাস চলছিল, অনেকটাই দেরি হয়ে গেল। তাই ভাবলাম ওখানে না গিয়ে একটু সুইমিং পুলেই যাই, ওখানে একটু কিছুক্ষণ বসে আসি, গা ভিজিয়ে আসি, তারপরে এসে বাদ বাকি কাজ করব। আর মোটামুটি আজকের মতন অনেকটাই দিনটা শেষ হয়ে এসেছে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা আমি হাতে তৈরি করেছি। তো এটার রিকোয়ারমেন্ট এসছে মায়ের তরফ থেকে একটা, যে মাকে একটা বানিয়ে দিতে হবে, একটা রুমুদি বলেছে ওকে বানিয়ে দিতে হবে। তো আমার কাছে বটলের শর্টেজ আছে, বাট আমি মেটেরিয়ালস আগে থেকে নিয়ে রেখে দিয়েছি। একটা বটল তো পেয়েছি, ওই বটলটা দিয়েই করে দেবো। ওটা সোমবার দিন দাঁত তুলতে যাব বাড়িতে, তখন এটা বটলটা নিয়ে যাব। এটা নয় যেটা আরেকটা করব ওটাই, তো ওটা এসে একটু তৈরি করব, তোমাদের দেখাবো কিভাবে এটা করি।
তো অলমোস্ট সবাই রেডি, আমি বোধহয় লাস্ট যাচ্ছি। যাই হোক, এটা আমার সুইমিং কস্টিউমটা নিচে আছে, ওপরে এটাই পরে আছি। আমি ভাবছি আজকে ওপরটা খুলবো না, এরকমই থাকুক। টপ নিয়ে এসছি আমি, বোধহয় না আমাকে খুলতেই হবে।
তো এই হচ্ছে আমার পুলের লোকজন, মানে পুল ফ্রেন্ডস। ওইদিকে মৌমিতাদি, অন্তরাদি, অন্তরাদির হাজবেন্ড, পরে আরো লোকজন এসেছিল।
পরে আমি বসিয়ে দেবো।
তো এটা এখন আমাদের রুটিন হয়ে গেছে, আমরা এখন প্রত্যেক দিনই এখানে আসবো বিকেলবেলা করে। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Till then, tata.